আমাদের এলাকাবাসীর জন্য অত্যন্ত আনন্দের দিন। আমার মায়ের নামে প্রতিষ্ঠিত কামালেরপাড়া হোসনে আরা বেগম 10 শয্যা বিশিষ্ট মা ও শিশু hospital. এই hospital টি প্রতিষ্ঠার উদ্যোগ আমি নিয়েছিলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী এটি অনুমোদন দিয়েছিলেন। আজকে hospital টি পূর্ণাঙ্গভাবে চলছে। আজকে এখানে একটি নবজাতক শিশুর জন্ম হলো, এটা শুরু আমাদের, আমরা সবাই খুশি। এই অজপাড়াগায় আমি একসময় চিন্তা করেছিলাম যে এখানে যদি একটি hospital করা যায়, আমার এই ইউনিয়নেরই জনসংখ্যা হলো আনুমানিক প্রায় 50,000 জনসংখ্যা হলো আমার ইউনিয়নের। পার্শ্ববর্তী ইউনিয়নগুলোর মানুষের সেবা দেওয়ার জন্য, স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য হাসপাতালটা আমরা প্রতিষ্ঠা করেছিলাম। শুধু মা ও শিশু নয়, মা ও শিশুর পাশাপাশি সাধারণ মানুষ, যে কোনো শ্রেণী পেশার মানুষ এখানে সুবিধা নিতে পারবে। আসলে মাননীয় প্রধানমন্ত্রীর যে দৃষ্টান্ত উন্নয়নের, আজকে দেখেন এরকম একটি অজপাড়া গায়ে একটি চমৎকার পরিবেশে একটি hospital প্রতিষ্ঠা আমরা করতে পেরেছি। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ নিশাত নাহার, পরিবার কল্যাণ পরিদর্শিকা, এই কামালাপাড়া মা হোসনে আরা বেগম মা ও শিশু কল্যাণ কেন্দ্রে কর্মরত আছি। আজকে এই প্রতিষ্ঠানে ফার্স্ট একটা ডেলিভারি হইলো এখানে, আমাদের অনেক আনন্দের একটা সংবাদ, অত্যন্ত খুশি আমরা।
আমরা এখানে আসি, মা ও শিশু দুজনেরই সেবা ভালো পাইছি। মা ও শিশু দুজনেই সুস্থ আছে। এখানে mp সাহেব একটা হাসপাতাল দিয়েছে, আমাদের জন্য অনেক ভালো হয়েছে। বাড়ির কাছে আমরা একটা সেবা পাচ্ছি, এটা আমাদের অনেক ভালো কাজ করেছে সে।